এখানটায় দেখুন, এখানে স্বয়ং গণপতির সুর বার হয়েছিল এই গাছের থেকেই, তো এখানে সেই জন্য তিলকও করা আছে।
Audio Jungle.
নমস্কার, কেমন আছেন বন্ধুরা? আশা করছি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। অনেক দিন পর আজ এলাম আপনাদের সাথে একটা ব্লগ শেয়ার করতে। তো আশা করছি ব্লগটা আপনাদের ভালো লাগবে। তো চলুন, আজ হচ্ছে আমরা এসেছি আর কি মায়াপুরে। তো আমরা অনেক সকালে বেরিয়েছিলাম, ভোর 4:20 ট্রেন আমরা বনগাঁ থেকে এসেছি। তো বনগাঁ থেকে আমরা কৃষ্ণনগর এসেছি, কৃষ্ণনগর থেকে তারপরে চলে এলাম। আর তারপরে আমরা লঞ্চ পার হয়ে আমাদের যে ঘর নেওয়া হয়েছিল সেই ঘরের মধ্যে চলে এসেছি। তো বেশি আমি কিছু শেয়ার করতে পারিনি, কারণ ভগবানের মন্দিরে তো আর কি অ্যালাউ নেই ভিডিও ক্যামেরা। তো আমরা একটা বড় ঘর নিয়েছিলাম, কারণ আমরা প্রায় 12-13 জন ছিলাম, সেই জন্য করতে বেরিয়ে পড়েছি ঘরে ব্যাগটা রেখেই। আর অল্প অল্প কিছু ভিডিও ক্লিপ তুলেছি, আমার দিদা রয়েছে আর সাইডে এটা হচ্ছে আমার মাসির যা। তো আমরা অনেকেই গিয়েছিলাম, এত একটা টোটোতে আমাদের ধরে গিয়েছিল। আর বাচ্চারাও ছিল, তো সেই জন্য বেশি লোক ছিল। তো বাচ্চারা কোলে কোলে গিয়েছিল আর সামনে মা বাবা মাসি ছিল। তো এই হচ্ছে আমরা এসেছি, এটা হচ্ছে শ্যামকুণ্ড। তো শ্যামকুণ্ডর জল আর এত সুন্দর, আগেও একবার এসেছিলাম আমি। তো এখানে এই যে মাছগুলো, এই মাছগুলো কিন্তু অনেক বছর আগেকার মাছ, আর এরা এত বাচ্চা করেছে, তো অসংখ্য বাচ্চাদের আর কি দেখুন স্তর জমে গিয়েছে। এই দেখুন কত বাচ্চা মাছেদের, দেখতে এত সুন্দর লাগছিল। অনেকে বিস্কুটও দিচ্ছিল খেতে। তো সূর্যের আলো পড়ছে আর জল একদম চকচকে। তো একটু নিয়ে চোখে মুখে দিলাম, আপনাদের একটু শেয়ার করলাম শ্যামকুণ্ড। তো এই যে এখানে দেখুন মাংকিরা বসে আছে, তো আমার তো খুবই ভয় লাগছিল। এই যে আমার বাবা, তো মাংকিদের হচ্ছে আর কি আমি বেশি কাছে যাইনি, অনেক সময় ওরা কি হয় হাত থেকে ছিনিয়ে নিয়ে চলে যায়, তো সেই ভয়তে আমি আর যাইনি। তো চলুন সাইডে আর একটা মন্দির আছে, তো সেই মন্দিরে যাই। আর প্রচণ্ড রোদ্দুরও ছিল এতটা। আর এই যে হচ্ছে বৃন্দাবন আর মায়াপুরের অভিন্ন গিরিরাজ গোবর্ধন। তো এই যে হচ্ছে গিরিরাজ গোবর্ধন, যেটা ভগবান 7 বছরে কেরি আঙুল দিয়ে তুলেছিলেন, আর সেটা 7 দিন 7 রাত ভগবান হাতে করে নিয়ে রেখেছিলেন। তার মধ্যে সমস্ত ব্রজবাসীরা আশ্রয় নিয়েছিলেন। তো সেই গিরি গোবর্ধন আমরা দর্শন করলাম, পরিক্রমাও করলাম। আর এই যে হচ্ছে রাধাকুণ্ড, তো রাধাকুণ্ডের জল কিন্তু এখানে স্নান, পদধৌত, কুলুকুচু সমস্ত কিছু নিষিদ্ধ। তো এখানে জল আপনারা চোখে মুখে চোখে দিতে পারেন আর মাথায় দিতে পারেন, আর প্রণাম করতে তো হয় অবশ্যই। তো চলুন আমরা যাই রাধাকুণ্ড দর্শন করতে আর আপনাদেরকেও দর্শন করাই।
তো অনেক দিনের ইচ্ছা ছিল, আর আমি বাড়িতেও গিয়েছিলাম, বাড়ির বেশি কিছু ভিডিও আপনাদেরকে শেয়ার করিনি। তো মায়াপুরে গিয়েছিলাম, সেই ভিডিও ক্লিপটা আপনাদেরকে শেয়ার করছি। তো বাড়ি থেকে আমি চলেও এসেছি। তো ভিডিওটা আমার বেশ কিছু প্রবলেমের জন্য আমি একটু লেটে শেয়ার করছি আপনাদের। তো যারা নতুন অবশ্যই কিন্তু ভিডিওটা দেখে কমেন্ট করবেন কেমন লাগলো। যারা মায়াপুরে একবারও যাননি অবশ্যই একবার ঘুরে আসবেন, মন কিন্তু অনেক শান্তি হয়ে যাবে। আমার তো প্রত্যেক বছরই বাড়ি গেলে একবার করে মায়াপুর যেতেই হয়, আমার এতই ভালো লাগে। ভগবানকে দর্শন না করলে যেন কিছুই ভালো লাগে না। তো এই দেখুন এখানে রাধাকুণ্ডের জলও এত পরিষ্কার চকচকে, নিচের মাছগুলো এত পরিষ্কার দেখা যাচ্ছে, আর সূর্যের আলোটাও খুব সুন্দর পড়ছে। আর এখানেও কিন্তু অনেক মাছ রয়েছে। তো সূর্যের আলোর জন্য ফোকাসে আমি ঠিক তেমনভাবে আপনাদের দেখাতে পাচ্ছি না, তবু চেষ্টা করছি। এই দেখুন ওই দিকে কত বড় বড় মাছ। তো অনেকটা যতটা আগের বার এসে অনেক বছর আগে দেখেছিলাম ঠিক ততটাই মনে হচ্ছে জল আছে। তো ধীরে ধীরে যত কলিযুগ এগিয়ে আসবে তত কিন্তু এই আর কি সমস্ত কিছু বিলুপ্তর পথে চলে যাবে। তো আমার দিদাও গিয়েছিল সঙ্গে। তো এই যে আমরা এখন গিরিরাজ পরিক্রমা করছি, তো আপনাদেরকেও একটু শেয়ার করছি। অনেকে এখানে ফুল তুলসী দিচ্ছে, আমি আর ফুল তুলসী কিছু দিইনি, আমি প্রদীপ দিয়েছিলাম আর হচ্ছে গিরিরাজকে পরিক্রমা করেছিলাম। আপনারাও দর্শন করুন। আর আমরা সবসময় হয়তো বৃন্দাবনে যেতে পারি না, তো সেই জন্য আমাদের অবশ্যই একবার করে মায়াপুরে আসলে আমরা কিন্তু গিরিরাজ গোবর্ধন দর্শন করতে পারবো। তো আমরা খুব অল্প সময়ের মধ্যে সব কিছু দর্শন করেছি। তো এই যে ভগবান যে গিরিরাজ ধরে রেখেছিলেন সেটা রয়েছে। তো বাইরের আলোর ফোকাসের জন্য আপনাদেরকে আমি পুরো ক্লিয়ার দেখাতে পারলাম না, তো যতটুকু সম্ভব ততটুকু আপনাদেরকে দেখিয়েছি। তো গিরিরাজকে দর্শন করুন আপনারা। আর যেটা বললাম আপনাদের, আজকে আমরা গিয়েছিলাম রবিবারের দিন। তো রবিবার আমরা যেহেতু গিয়েছিলাম তো ভিড়টা ছিল প্রচুর পরিমাণে, তো সেই জন্য আমরা অনেক সকাল সকালই বেরিয়ে পড়েছিলাম ফার্স্ট বাসে। তারপরে আমরা ট্রেনে করে ফার্স্ট ট্রেন ধরে তারপরে চলে এসেছি মায়াপুরে। তো মায়াপুরে ঘরে ব্যাগ রেখে আমরা সঙ্গে সঙ্গে বেরিয়ে গিয়েছি 10টা নাগাদ আমরা পরিক্রমা করতে, সমস্ত কিছু দর্শন করতে। না হলে পরের দিন আমরা সকালে আবার বার হব বাড়ি যাওয়ার উদ্দেশ্যে। তো সেই জন্য আমরা ভেবেছিলাম একদিনে যতটা সম্ভব দর্শন করা যায় আমরা করে নেওয়ার চেষ্টা করব। তো এই যে গিরিরাজ পরিক্রমা করতে করতে আপনাদের সাথে অনেকই কথা বলছি। তো যারা নতুন বন্ধু প্লিজ আমার ভিডিওটা দেখলে অবশ্যই সাবস্ক্রাইব করে একটু ওয়াচ করবেন। আশা করছি আপনাদের ভালো লাগবে, অনেক কিছু জানতে পারবেন। আর যাতে আরও মানুষ জানতে পারে, তারা মায়াপুরে যেতে পারে, তার সুযোগটা করে দেবেন একটা শেয়ারের মাধ্যমে, আর একটা লাইক কিন্তু অবশ্যই করবেন। দেখুন মেয়ে সামনে ছুটে ছুটে যাচ্ছে। তো এখানে সবাই পরিক্রমা করছে, তাই জন্য আমরাও পরিক্রমা করছিলাম, আর মাও সামনে রয়েছে। আমরা সবাই অনেকে গিয়েছিলাম, আমি, মাসি, তারপরে মাসির জা গিয়েছিল, মাসির একটা খুড়তুতো জা, তার ছেলেরা, তারপরে মাসির একটা খুড়তুতো জায়ের আর কি একটা ননদও ছিল, তার মেয়ে ছিল, আমি, মা, বাবা, আমার মেয়ে, তারপরে দিদা ছিল, আমরা সবাই মিলে গিয়েছিলাম। তো আর কি সেই জন্য আমরা ঘরও নিয়েছিলাম। আর এইখানে দেখুন ষড়ভুজ শ্রী গৌরাঙ্গ মহাপ্রভু, আর কি এখানে ভগবানের ষড়ভুজ আছে। এখানে আছে রাম, এখানে আছে চৈতন্য মহাপ্রভু, এখানে আছে ভগবান কৃষ্ণ। তো এই যে তিন রকম ভগবানের একই সঙ্গে আপনারা দর্শন করতে পারছেন, এটা হচ্ছে ভগবানের ষড়ভুজ শ্রী গৌরাঙ্গ মহাপ্রভু। তারপরে আমরা চলে এসেছি রাজাপুরে। তো মায়াপুরে আসলে অবশ্যই আপনার রাজাপুরে একবার অন্তত আসবেন। এখানে আছে রাজাপুরে জগন্নাথ দেব, জগন্নাথ বলদেব সুভদ্রা মহারানীকে দর্শন করুন আর জগন্নাথ দেবের কৃপা লাভ করুন। তো জগন্নাথ দেবকে দেখে আমার খুবই ভালো লাগছে। আমি মায়াপুরে কিন্তু প্রচুরবার গিয়েছি, কিন্তু এই রাজাপুরে আসা আমার কখনো সম্ভব হয়নি। তো এবার ভগবানের কৃপাতে আমি যেতে পেরেছি রাজাপুরে ভগবান জগন্নাথকে দর্শন করতে। আর এটা পুরুষোত্তম মাস ছিল, প্রদীপদানের মাস ছিল, দামোদর মাস ছিল। তো এই দামোদর মাসে ভগবানকে সত্যি আর কি দর্শন করা ভাগ্যে না থাকলে হয়ে ওঠে না। তো এইবার এসে আমি দর্শন করতে পেরেছি, আপনাদেরকেও দর্শন করালাম। তো আর এই যে মা যশোদা আর ভগবানের দামবন্ধন লীলা এখানে আছে। তো আমরা মন্দিরের বাইরে এসেছি, আর এখানে আছে জগন্নাথ প্রভুপাদ। যখন জগন্নাথ বলদেব সুভদ্রা মহারানীর রথযাত্রা চালু করেছিলেন বিদেশে গিয়ে, তো এক বিদেশি ভক্তের সঙ্গে উনি কথোপকথন করছেন। এই যে তিনটে রথ, ভগবান জগন্নাথ বলদেব সুভদ্রা মহারানী আছেন, আর প্রভুপাদ প্রথমেই করেছেন। তো প্রভুপাদ এখানে যে ভগবান জগন্নাথ দেব রয়েছেন, তো স্বয়ং জগন্নাথ দেবকে দর্শন করার জন্যে ভোলানাথ প্রকট হয়েছিলেন। তো সেই কিছু এখানে চিত্র আছে। তো চলুন সেইখানেই আপনাদেরকে শেয়ার করি। এখানে প্রচুর মানুষ এখানে ভাড়া বেঁধে রাখে অনেকের মানদের জন্য। তো এই দেখুন এখানে ভোলানাথের ত্রিশূলও রয়েছে। তো এখানে স্বয়ং ভোলানাথ, এই দেখুন এখানে রয়েছে ইলাবৃত বর্ষে যখন শিব ভগবান সংকর্ষণের ধ্যানে মগ্ন ছিলেন, তো সেই সময় তো ভগবান এখানে আর কি যে ভোলানাথ এখানে স্বয়ং প্রকট হয়েছিলেন, তো সেটাই কিন্তু এখানে রয়েছে। তো চলুন আপনাদেরকে আমি দেখাবো। এখানে যে স্বয়ং প্রকট হয়েছিলেন সেটা কিন্তু এই যে মন্দিরটা দেখছেন এই মন্দিরের উপরে আছে। আর এই যে এখানে নন্দী মহারাজ, এখানে নন্দী মহারাজও স্বয়ং প্রকট হয়েছিলেন। তো এইটা হচ্ছে দিব্য সব কিছু ভগবানের লীলা। আর এই যে দেখুন এটা হচ্ছে ভোলানাথ, এখানে ভোলানাথও কিন্তু স্বয়ং প্রকট হয়েছিলেন। তো এই যে হচ্ছে ভোলানাথের শিলা, এখানে পুজো হয়। আর যে আসল ভোলানাথ, এটাও কিন্তু আসলই। তো ভোলানাথের মেন যে আর কি বিগ্রহটা সেটা কিন্তু উপরে আছে, আর সেখানে সবার আর কি দর্শন করার জায়গা নেই। আর এইখানে দেখুন, এখানে ভোলানাথকে দর্শন করার জন্যই আর কি গজানন মানে গণেশ ঠাকুর প্রকট হয়েছিলেন। তারপর আমরা দর্শন করে চলে এসেছি প্রসাদের লাইনে। তো প্রসাদে প্রচুর প্রচুর লাইন, এই দেখুন আমাদের সাইডে কত লাইন। আর আমরা এই যে হচ্ছে আমরা ছিলাম হচ্ছে চক্রভবনে, আমরা ভাড়া ছিলাম। আর আমরা গ্রাউন্ড ফ্লোরেই ছিলাম, আমাদের ঘর নাম্বার ছিল 15 নাম্বার। তো আপনাদেরকে একটু শেয়ার করলাম। আর মন্দির সাজানোই ছিল, কারণ এখন যেহেতু দামোদর মাস চলছে, তো মন্দির সাজানো সুন্দর গোছানো ছিল।
সকালবেলা ভগবানকে দর্শন করতে গিয়েছিলাম মঙ্গল আরতিতে, তারপরে এখন আমরা বাড়ি চলে যাব। এখন বাজে 6টা। তো আজকের মতো ব্লগটা এখানে স্টপ করছি। Tata, bye bye.